আজকের টপিকস, বাংলায় কি কলেজে ছাত্র রাজনীতির প্রয়োজন আছে? থাকলো তার বিস্তারিত আলোচনা। গত কয়েকদিন ধরে কসবা ধর্ষণকাণ্ডে রাজ্য রাজনীতি তোলপাড়। শাসক কীভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে সেই ব্যাপারে সরকার কিন্তু পুরোপুরি দিশাহারা। কসবা কাণ্ড হিমশৈলের চূড়ামাত্র। প্রতিনিয়ত সারা পশ্চিমবাংলার কলেজে এই ধরনের ঘটনা ঘটতে থাকে। যেহেতু ছাত্রী সাহস করে পুলিশে কমপ্লেন জানাতে যায়, সেই জন্য খবরটি মিডিয়াতে আসে। এখন যদি লজ্জার ভয়ে বা বড় বড় নেতা বা পুলিশের চাপে যদি কমপ্লেন না করতো, মনোজিৎ বাহিনী আরও একটা ধর্ষণের কাণ্ড ঘটিয়ে দিত। দর্শক, ছাত্রনেতাদের দাদাগিরি শুরু হয় সিপিএমের আমল থেকে। আজ যেটা টিএমসি করছে, আগে এসএফআই করত। তখন মিডিয়া এত শক্তিশালী ছিল না, বা সিপিএমের বিরোধীরা এই ধরনের কোনো কথা তুললে বিরোধীদের গলা চেপে ধরত। এখন তবুও তৃণমূলের বিপক্ষে কথা বলা যায়, বামফ্রন্ট আমলে এটা ভাবাই যেত না। দর্শক, iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই এবং একটি মাত্র অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। এই ধরনের সামাজিক এবং রাজনৈতিক ব্যাধি থেকে মুক্তি পেতে সমস্যার গভীরে আমাদের ঢুকতে হবে। কলকাতায় বেশ কিছু কলেজ আছে, সেইখানে কিন্তু কোনো পার্টির দাদাগিরি, তোলাবাজি, ক্যাম্পাসের মধ্যে অসামাজিক কার্যকর্ম, ছাত্র নির্বাচনে গুলি চালানো বা পুলিশ হত্যা, কলেজের প্রিন্সিপাল বা রেজিস্ট্রারকে অফিসের মধ্যে আটকে রাখা, অসভ্য ভাষা অধ্যাপক এবং প্রিন্সিপালকে এবং গালাগালি করা, বাথরুম পর্যন্ত যেতে না দেয় ইত্যাদি ইত্যাদি। আমরা এই সরকারের আমলে নিয়মিত দেখে বাংলার জনগণ এখন মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে, মানে ইউজ টু হয়ে গেছে। আমি কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলবো, সেখানে কিন্তু এই ধরনের চূড়ান্ত প্রাতিষ্ঠানিক অপরাধ একদমই ঘটনা। যেমন ধরুন Bethune college, Saint Xavier's college, Indian Statistical Institute, Shibpur B college প্রভৃতি। তাহলে সমস্যাটা কোথায়? এবার আমি আলোচনা করব এক্স্যাক্টলি প্রবলেমের রুটটা ঠিক কী কী। প্রত্যেক রাজনৈতিক দলের মনের বাসনা যে কলেজ যেন তাদের দখলে থাকে, বিশেষ করে যে পার্টি সরকারে আছে। কারণ সেই দলের দাদারা যে নোংরা কাজ করতে পারে না, সেটাই বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে তাদের ইচ্ছাটা পূরণ করিয়ে নেয়। প্রত্যেক কলেজে ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করার একটা স্কোপ আছে, বিশেষ করে অ্যাডমিশনের সময়।
আরেকটা অংশ মেন রাজনৈতিক দলের নেতাদের কাছে যায়। এর সাথে ভোট ব্যাংক তৈরি করা, পার্টির কোনো জনসভা বা মিছিলে কলেজে নেতারাই লোক সাপ্লাই করে, বিরোধীদের কোনো পরিকল্পনা বানচাল করার জন্য এই সব ছাত্র নেতাদের জুড়ি মেলা ভার। কারণ এদের অল্প বয়স, সেই জন্য নিজের পার্টির স্বার্থে যে কোনো অ্যাডভেঞ্চার করতে রাজি হয়ে যায়। সুতরাং রাজনৈতিক দলের কাছে এই সব ছাত্র নেতারা সোনার ছেলে হিসাবে গণ্য করা হয়। একটা গিভ অ্যান্ড টেক পলিসি কাজ করে। তার জন্য পুলিশের হেল্প, অবৈধভাবে টাকা তোলার লাইসেন্স এবং যে কোনো এন্টারটেনমেন্টের লাইসেন্স দেওয়া থাকে। ছাত্রদের আরই বা কী চাই? আর সবথেকে বড় প্রাপ্তি, ভবিষ্যতে নেতা তৈরি করা হয় এই সব পাঁচ আটা ছাত্র নেতাদের থেকে। একটা 18-20 বছর বয়সের ছাত্র নেতা টাকা পাচ্ছে, এন্টারটেনমেন্ট করতে পারছে, দাদাগিরি দেখাতে পারছে, অন্য ছাত্ররা স্যালুট করছে, কলেজের অধ্যাপকরা তলা দিচ্ছে, আর কী বা চাই, সবই তো পেয়ে যাচ্ছে। এবার আমি স্টুডেন্ট ইউনিয়নের ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করব। একে, কোনো কলেজের স্টুডেন্ট ইউনিয়ন কোনো লিগ্যাল রিকোয়ারমেন্ট নেই, অর্থাৎ it is not mandatory. অনেক হয়তো ভাবতে পারেন যে এটা সরকারের প্রয়োজন বা এটা mandatory, it is not like that. Number 2, এদের অফিসিয়াল অ্যাকচুয়াল কাজগুলি কী কী? ছাত্রদের কোনো সমস্যা হলে কলেজের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে মিটিয়ে নেওয়া, স্পোর্টস এবং কালচারাল অনুষ্ঠান ইনিশিয়েট করা, নবীনবরণ উৎসব করা, কলেজে ম্যাগাজিন প্রকাশ করা, অধ্যাপক এবং ছাত্রদের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার মিডিলম্যান হিসাবে কাজ করা ইত্যাদি ইত্যাদি। এসব ফালতু কাজ। এইগুলো স্টুডেন্ট ইউনিয়ন থাকলেও হবে, না থাকলেও হবে। আপনারা একবার ভাবুন তো, এইসব কাজের জন্য কি ইউনিয়ন রাখার প্রয়োজন আছে? না এইসব কাজ ধর্ষণ, তোলাবাজি, অধ্যাপকদের গালাগালি, কলেজের মধ্যে মারামারি, রক্তারক্তি, দাদাগিরি। একটা উদাহরণ না দিলে টপিক্সটা কমপ্লিট হবে না। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যাদবপুর ইউনিভার্সিটিতে 2 বছর আগে সম্ভবত স্বপ্নদ্বীপের হত্যার ঘটনা, যেখানে ইউনিয়নের অ্যাক্টিভ হাত ছিল। লাস্ট 20 বছরের কলেজে ঘটা অপরাধ যদি আমি বলতে চাই তাহলে এই ভিডিওটা 5 ঘন্টার হয়ে যাবে। এবার আসবো এর সলিউশন কী কী। নাম্বার 1, সমস্ত কলেজে বেথুন বা সেন্ট জেভিয়ার্সের আইন মোতাবেক করা। কিন্তু সেখানে যেখানে টাকা উঠছে, ফুর্তি করার উদযাপন আছে, ভবিষ্যতে মেন স্ট্রিম রাজনৈতিক নেতার সম্ভাবনা আছে, সেই লোভ কখনো ছাড়া যায়? রাজনৈতিক দালালদের কাছে কলেজ ইউনিয়ন একটা সোনার ডিম পাড়া হাঁস। অতএব ছাত্রনেতা বা রাজনৈতিক নেতা কখনো বেথুনের মতো বা সেন্ট জেভিয়ার্সের মতো কলেজ হতে দেবে না। Number 2 and last, next option, student ইউনিয়নকে সম্পূর্ণরূপে ব্যান করা। এতে কলেজের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
যেখানে সমস্ত কলেজে অনলাইন অ্যাডমিশান, সেখানে তো কোনো প্রবলেম হওয়ার কথাই নয়, কিন্তু এই সব প্রবলেম তো ক্রিয়েটেড। স্কুলে যদি 12 ক্লাস পর্যন্ত কোনো ইউনিয়ন না থাকে, আরও 3 বছর ইউনিয়ন না থাকলে কোনো অসুবিধা তো হবেই না, উল্টে কলেজে আবার পড়াশোনা করার পরিবেশ গড়ে উঠবে। এবার বুঝতে পারছেন বাংলা স্টুডেন্টরা ন্যাশনাল লেভেলে কেন এত পিছিয়ে পড়ছে। নাম্বার 3, আরেকটা প্রস্তাব থাকলো, সেটা হলো প্রত্যেক নেতা, সে পঞ্চায়েত থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেককেই একটা পলিটিক্সের ওপর ডিপ্লোমা পাস করতে হবে এবং সেটা ম্যান্ডেটরি হতে হবে। যদি কেউ এই ডিপ্লোমা না পাস করে সে কোনোভাবে নেতা হতেই পারবে না। আপনারা জেনে থাকবেন যে কোনো অভিনেতা হতে গেলে তাকে পুনে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে একটা ডিপ্লোমা করতে হয়। ঠিক সেইভাবে প্রত্যেক রাজনৈতিক নেতাদেরও একটা ডিপ্লোমা করতে হবে। যদি সরকার চায় আমি এর সিলেবাস তৈরি করে দেবো, চ্যালেঞ্জ নিলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।